আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন তেমন সময় পাওয়া যাচ্ছে না অঙ্ক করার, আজকে পরীক্ষা যেহেতু দোরগোড়ায়, কয়েকটা বেছে অঙ্ক নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর প্রশ্নবিচিত্রা থেকে। হলো দেখতে পাচ্ছ, প্রথমটা দেখি, এরটা কি দেওয়া আছে। এটা দেওয়া আছে two x plus one by three x equal to four, এটা দেওয়া আছে। মান বার করতে হবে কার, সাতাশ x cube plus one by eight x cube, এর মান বার করতে হবে। এবার এখানে যেটা আমাদের দেখতে হবে, যেটা দেওয়া আছে এখানে দেখো সাতাশ আছে, মানে টোয়েন্টি সেভেন এক্স কিউব, মানে এটাকে যদি টোটালটা ব্র্যাকেটের মধ্যে আনি তাহলে থ্রি এক্স কিউব, এটা থ্রি এক্স কিউব হবে, আর এটাও ঠিক এমন হয় one by two x cube হবে, তাই না? তাহলে এইখানে কিন্তু টু এক্স আছে, এক্স নেই, তাহলে আমাদের কি করতে হবে, এইখানে থ্রি এক্স বানাতে হবে, এইখানে টু এক্স বানাতে হবে, ঠিক আছে? তাহলে শুরু করছি। তাহলে দেওয়া আছে এটা, এখান থেকে লিখছি দেওয়া আছে এটা, এটা থাক, এটা এখন আমরা বার করবো, তাহলে এটা এ, এর অঙ্ক এটা দেওয়া আছে। আর এখান থেকে কি করব, অর টুটা কমন নেব, টু এক্স লিখলাম, আর এখানে টু টু ইন্টু ওয়ান করে দিই, আর এখানে একটা টু ইন্টু থ্রি এক্স করে দিলাম, এখানে ফোর। অর এবারে এই টু আর এই টু, মানে দুদিক টু কমন নেব, টু কমন নিলে এখানে কী হবে, ব্র্যাকেটের মধ্যে আসছে এক্স প্লাস করে ওয়ান, নিচে two into three x equal to four. Or X plus one by two into three X equal to four by two. এটা কাটাকাটি করলে হচ্ছে দুই, মানে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হচ্ছে। এইবার কি করব, থ্রি আনতে হবে, থ্রি দিয়ে গুণ করব দুই পাশে, পর three X plus one by two into three X bracket close, এখানে থ্রি ইন্টু টু, উভয় পাশে গুণ করলাম, এখানে লিখে দেবে উভয় পাশে থ্রি দিয়ে গুণ করে পাই। Or three X plus three by two into three X, তাহলে এই থ্রি আর এই থ্রিটা কেটে যাবে, তাহলে এখানে একটা ওয়ানই থাকবে, ওয়ান থাকলো, তাই না? তাহলে equal to six or three X plus one by two X equal to six হচ্ছে। এইটা ডট ডট দিয়ে এক নাম্বার দেব, ঠিক আছে। এইবার যেটার মান বার করতে বলেছে সেটা এখানেও করে দিতে পারো, হয়ে যাবে করলে। এখানে এটা কিন্তু ব্যাখ্যা দেবে, ঠিক আছে। ওটা আসেনি, বুঝতে না পারলে জিজ্ঞেস করবে, আমার যেহেতু উন্নত যন্ত্রপাতি নেই তাই এটুকু একটু সহ্য করবে, আর কি করা যাবে। এবার যেটা বার করতে বলেছে সেটা করি। সুতরাং সাতাশ X cube plus one by eight X cube equal to three X তার whole cube plus one by এখানে টু এক্স লিখে দিলাম তার হোল কিউব। এইটা এ মানে এটা এ আর এটা বি যদি ধরি তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের মান নির্ণয়ের ফর্মুলা কি আছে দেখো, এটা যদি এ ধরি, এটা এ ধরলে এ, আর ওটাতে যদি বি ধরি বি, তাহলে এ কিউব আর বি কিউব তার কিউব, তাহলে এটার মান নির্ণয়ের ফর্মুলা হচ্ছে এ প্লাস বি এর whole cube minus three A B ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি, এ হচ্ছে ফর্মুলা, ঠিক আছে। দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে সমান three X plus one by two X তার whole cube minus three into three X, মানে থ্রি ইন্টু এই এটাকে যদি এ ধরি তাহলে এ, আর এই যে বি এর জায়গায় দেখো ওয়ান বাই টু এক্স আছে, তাহলে ওয়ান বাই টু এক্স।
equal to কি, ইকুয়াল টু বলছি কেন, ব্র্যাকেটের মধ্যে কী হবে, এই যে এই ব্র্যাকেটটার মধ্যে কী হবে, ব্র্যাকেটের মধ্যে three x plus one by two x এই হবে। এবার মান বসিয়ে দেবো, যার যা মান আছে মান বসিয়ে দেবো, তাহলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে এটা সমান দেওয়া আছে সিক্স সমান সিক্স কিউব মাইনাস এটা হচ্ছে নাইন, এক্স এক্স কেটে দিলাম নাইন, এখানে একে দুই লিখছি, আর এটা সিক্স, সিক্সকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে এখানে হচ্ছে তিন, ঠিক আছে? দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে না ভালো, কি করা যায়, ক্যামেরাটা দূরে নিয়ে নিয়ে হ্যাঁ এমনই থাক, কি করা যাবে। তাহলে এই হলো। এইবার এই সিক্স কিউব মানে হচ্ছে দুইশো ষোলো, আর এখানে নাইন, এখানে থ্রি, মানে সাতাশ। এবার এখান থেকে এটা বিয়োগ করলে কত হবে দেখো, বিয়োগ করলে হবে, এইখানে বসাচ্ছি, বিয়োগ করলে হচ্ছে দুইশো ষোলো থেকে সাতাশ বাদ কত হয়, একশো উনানব্বই, ওয়ান এইট নাইন। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কটা আমাদের এই চ্যানেলেই আছে, সেটা অবশ্য ইয়ে দেওয়া আছে, এটা মানে মান বার করতে না বলে বলেছে এটা প্রমাণ করো, মানে এটা সমান একশো উননব্বই প্রমাণ করো, তাহলে সেটা এটার অঙ্ক কিন্তু করার নিয়ম একই হবে, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা এখানে শেষ হলো। এরপরে পরবর্তী অঙ্কে যাব, আমাদের সঙ্গে থেকো। এবার বিয়েরটা, বিয়েরটা এরটা থেকে একটু সহজ হবে। এখানে three x minus one by three x equal to three দেওয়া আছে, আর কথা সাতাশ এক্স কিউব মানে twenty seven x cube minus one by twenty seven x cube. এখানে এটাকে রুটের মধ্যে নিলে থ্রি থ্রি এক্স কিউব হয়ে যাবে, এটাকেও নিয়ে নেওয়া যাবে। এইখানে তাই দেওয়া আছে three x plus one by minus one by three x, এটা দেওয়া আছে ইকুয়াল টু থ্রি। তাহলে আমি শুরু করছি বিয়েরটা। এখানে সেই দেওয়া আছে, লিখছি দেওয়া আছে three x minus one by three x equal to three. এখানে আর কিছু করার দরকার নেই, এখানে এই পর্যন্তই থাক, ঠিক আছে? তাহলে সুতরাং twenty seven x cube minus one by twenty seven x cube equal to, এখানে দেখো ফর্মুলাই চলে আসবে থ্রি এক্স এর whole cube minus one by three x তার হোল কিউব। এবার এটাও সেই মান নির্ণয়ের ফর্মুলা। এটার মান নির্ণয়ের ফর্মুলা কি আছে দেখে নাও। এটার মান নির্ণয়ের ফর্মুলাটা আছে A cube minus B cube, এর মান নির্ণয়ের ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি এর whole cube plus three A B, এইখানে এ মাইনাস বি। তাহলে এখানে এ এর পরিবর্তে থ্রি এক্স আছে, বি এর পরিবর্তে one by one by three x আছে, তাহলে ওটাই লিখে দেবো, ঠিক আছে? তোমরা এই পাশে ব্যাখ্যাগুলো দেবে, এই ফর্মুলা যেই ফর্মুলা ব্যবহার করছো সেটা সমান three x minus one by three x R whole cube plus এখানে থ্রি হবে, থ্রি ইন্টু থ্রি এক্স মানে three into A into B, এখানে থ্রি আর এ বি মানে A plus B, three x minus one by three x. এবার দেখো মান দেওয়া আছে, এটা থ্রি দেওয়া আছে, তাহলে এখানে থ্রি বসাবো, থ্রি কিউব এখানে প্লাস এই এক্স এক্স কেটে যাবে, এই থ্রি এই থ্রি কেটে যাবে, এখানে তিন বসবে, থ্রি ইন্টু এখানে ব্র্যাকেটের মধ্যে কত আছে থ্রি হবে, তাহলে সাতাশ প্লাস নাইন সমান কত হচ্ছে থার্টি সিক্স। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য এই দুটো অঙ্কই এখানে থাক, আর বাকি অন্য ভিডিওতে দিচ্ছি, মানে একসাথেই পোস্ট করা ইয়ে করা আছে। তাহলে ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের সাথে শেয়ার করো, এটুকু হেল্প করো। কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে লাভ নেই লস নেই তোমার, আমার একটু লাভ হবে, আমার কিছু ভিউজ বাড়বে হয়তো। যাকে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।